চোদ্দ লক্ষ সাতাশ হাজার তিন চারশো তিরাশি জন ফাউন্ডিং মেম্বার। তো সে তাদের ভাগ্য ছিল বলেই আজকে আমরা এত দূর অব্দি এসে পৌঁছেছি। আমরা কখনো ভাবিনি যে আমরা দেখিনি যা তা কি হতে পারে। আমরা হয়তো শুনেছি IT company, এখানে ফাউন্ডার ফাউন্ডিং মেম্বার হতে পারলে বা ভালো একটা ইনকাম জেনারেট হতে পারে, আজীবন আমরা কিছু না কিছু পাবো। এইটুকুই আমার প্রথমত আমার সাথে যে কথা বলছিলেন উনি আমাকে এই ধারণাটুকু দিলেন। তো আমি বললাম, আমি আমার ব্যক্তিগত দিকে ছিল যে IT company নিশ্চয়ই এটা ভালো কিছু হবে, যাক না আমার দশ হাজার টাকা, তাতে কি, আমি তো চেষ্টা করে দেখলাম, হয়তো যদি এরকম কিছু হয়েই যায় তাহলে হয়তো আমরা ভালো একটা কোম্পানি তো অবস্থান করতে পারবো। এমন তেমন পরের কথা, ওইগুলো আমার মাথায় তখন ছিল না। কিন্তু ভাগ্যচক্রে বিধাতার অপার মহিমায় আমরা সেই সুযোগটুকু পেয়েছি বলেই আজকে কিন্তু এখানে অনেক অনেক আপনজন, অর্থাৎ আমাদের এই যে আমরা যে যাই বলি না কেন, আজকের দিনে দাঁড়িয়ে আমরা এই যে আপন মানুষগুলি পাচ্ছি, একের চেহারা, একের এই যে আমাদের যে ফটোগুলি সেট করা রয়েছে, কে কোথায় অবস্থান করছে তা হয়তো অনেকেই এই মুহূর্তে দাঁড়িয়েও বলতে পারবো, কেননা একে একে যে সবার পরিচয় কিন্তু সবারই জানা হয়ে গেল। ঠিক তেমনি ভাবে আমাদের C E O mister Ash Mufareh sir আমাদের হৃদয়ে মণিকোটায় স্থান করে নিলেন। কি পরিবর্তন, কি অসাধ্য সাধন, কি হতে যাচ্ছে এই পৃথিবীতে, কি কি ছিল আর কি হয়েছে, আরো কি ঘটবে, এই যে ভাবনার যে বিষয়গুলো একটু ভাবিয়ে তুলে নিজেকে, যে আমরা অনেক অনেক দূর দেশে পাড়ি দিয়েও যেন ক্লান্ত হই না, অনেক ঘাত প্রতিঘাতের পরেও যেন মনটা বিষণ্ণতা আসন্ন আসক্ত হয় না। আমরা জানি আমাদের রেসপেক্টেড ডাইনামিক লিডার যিনি নাকি রয়েছেন সুদূর আমেরিকাতে, তিনি ভাবছেন আমাদেরকে নিয়ে সেরা বন্ধু হতে চাচ্ছেন। তো সেই ভাবনাগুলিতেই কিন্তু আমাদের মনটা পাগল প্রায় হয়ে যায়। আমরা জানি শয়নে স্বপনে জাগরণে যখনই মনে আসে, আমরা যে যে যখনই মিটিং এ আসি, একে অপরের স্নিগ্ধতা, একে অপরের কথাতে মুগ্ধ হয়ে যায়। শুধু এক ভাবনাতেই যে onpassive ছাড়া এই মুহূর্তে আর কোনো ভাবনা আমাদের হৃদয়ে নাই। তো ঠিক তেমনি ভাবে একের পর এক পরিবর্তন, একের পর এক ধারাবাহিকতায় যখন এই এর প্রসন্নতা দেখিয়ে, এর উৎফুল্লতা দেখিয়ে, তখনই কিন্তু আমাদের ভাবনার জগৎটা ছাড়িয়ে আরো উপচে পড়ে অনেক কিছু জানার প্রয়াসে। ঠিক তেমনি ভাবে যখনই আমরা গো ফাউন্ডারে ছিলাম, এসেছি ও ফাউন্ডারে, ছিল না ব্যাক অফিস, আসছে আমাদের মাঝে ও ব্যাক অফিস ওয়েবসাইট। ঠিক তেমনি ভাবে আমরা যখন শুনতে পেয়েছিলাম আমেরিকা একটি অফিস এবং আমাদের হায়দ্রাবাদ অফিস, তারপরে পেলাম আমাদের হঠাৎ হঠাৎ করে আমাদের C E O mister Ash Mufareh sir, that mean surprise. আমি সবসময় এই কথাটা ভাবি, তিনি দিয়েছেন আমাদের সবাইকে সারপ্রাইজ। সেই সারপ্রাইজ ছিল আমাদের বুর্জ খলিফা, বুর্জ খলিফা অর্থাৎ দুই হাজার বাইশ সালের উনত্রিশে মার্চ যেদিন উদ্বোধন হয়, সারা বিশ্ব তাক লেগে গেল। এমনকি আমাদের আমরা যারা ছিলাম ওই সময়টাতে মিটিংয়ে, তখন কিন্তু আমরা এত পরিবর্তন দেখে নিজেকেই বুঝাতে পারছিলাম না কোথায় আমরা এই অবস্থা, কোথায় আমরা অবস্থান করছিলাম। ঠিক তেমনি ভাবে যখন একের পর এক লেজার শো আমরা দেখেছি দেখেছি আমাদের সামিট গুলা, ওমেন সামিট, পুলিশ সামিট, কত কি হয় দেখলাম আমরা। দশ বছরের জন্য আমাদের মেট্রো স্টেশন উদ্বোধন। তো ঠিক তেমনি ভাবে পরবর্তীতে চলে আসলো আমাদের ইজিপ্টে অফিস, ঠিক তেমনি ভাবে বাংলাদেশে অফিস, এবং পরবর্তীতে আমাদের নিজস্ব প্রোডাক্ট। নিজস্ব প্রোডাক্ট যখন আমরা ব্যবহার করতে শিখলাম, ও নেট, ও কানেক্ট, ফ্রি প্রোডাক্ট পেয়ে আমরা নিজেরা কিছু করে হলেও সেই জ্ঞানটা অর্জন করতে পারছি এবং নিজস্ব প্যাকেজ গুলা নিজস্ব প্রোডাক্টের মাঝে যখন মিটিং করতে পারলাম, তখন দেখলাম এর গুণগত মান কি রকম হয়। আমরা ছিলাম জুমে, জুমে মিটিং করতাম সেই সময়, সেই জুমকে ছাপিয়ে যখন আমাদের ওকানেক্ট চলে আসলো, সারা রাত্রি যাপন করে একে একে রাত অতিক্রম করতে লাগলো ঘন্টার পর ঘন্টা, সেই সাথে পার্টিসিপেন্ট সংখ্যাও বাড়তে লাগলো, সারা বিশ্বের মাঝে সমাদৃত হলো ওকানেক্টের মাঝে। সর্বশেষ ওকানেক্টের জন্ম হলো যখন, তখন ছিল আটাশি হাজার ফাউন্ডিং মেম্বার প্লাস। ভাবা যায় কি করে আমাদের এই প্রোডাক্টগুলি সারা বিশ্বের মাঝে সারা দিবে না কেন? আমরা কোথায় থেকে কোথায় অবস্থান করছি। যেই জায়গায় ক্যাপাসিটি ছিল বিশ হাজার জুমের, সেই জায়গায় আমাদের সিও মিস্টার এসমুফারে স্যার অনেক অনেক অফার করেছিল তাদেরকে একটু ক্যাপাসিটি বাড়িয়ে দেওয়ার জন্য, কিন্তু সংকুলন তারা আর এর চেয়ে বেশি বাড়াতে পারলো না। কিন্তু আমরা নিজস্ব প্রোডাক্টে যখন আটাশি হাজার প্লাস মিটিং করেছি, তখন কিন্তু এর গুণগত মান সফলতার দোরগোড়ায় পৌঁছে গেছে। এবং সেটা ছিল রাত্রি একটা, দুটা, তিনটা, চারটা করে করে পাঁচটা, ছয়টা, সাতটা, সাড়ে সাতটা পর্যন্ত একটানা মিটিং। যারা ছিলেন সেই সময়টাতে কতটুকু উদ্গ্রীব ছিলেন, কতটুকু উৎসাহ ছিল, কতটুকু আনন্দের বার্তা বয়ে নিয়ে আসছিল, সেটা আমরা প্রত্যেকেই জানি। আর সেইটাই হবে আমাদের ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা, প্রজন্মের পর প্রজন্ম জানবে সেই ইতিহাসগুলি। বাবা যায় না, আমরা সেই একটা প্রোডাক্টের উদাহরণ দিয়ে বুঝে নিতে পারলাম আমরা কোথায় থেকে কোথায় অবস্থান করছি। পরবর্তীতে আমাদের সেই আরো অনেক প্রোডাক্ট আমরা দেখতে পেলাম এবং ভাগ্যের ভাগ্যচক্র আমাদের যখন এই সুপ্রসন্ন হওয়া শুরু করলো, তখনই আমরা প্যাকেজ পারচেস করলাম। সেই থেকে আরো গড়িয়ে গেল আমাদের জীবনের অনেকটা ধাপ। সেই সবার কাঙ্ক্ষিত স্বপ্ন ছুঁই ছুঁই করছে এবং আমাদের ওয়ালেটে পরিবর্তন আমরা দৃশ্যনীয় দেখতে পেলাম। আমাদের নিজস্ব ওয়ালেটে যখন আমাদের ও কয়েন আসছে, তখন কিন্তু উৎফুল্লিত আনন্দিত যারা দিন রাত পরিশ্রম করে করে একাকার করে আমাদের এই অনপেসিভ জগতে অনেক চেষ্টা করে করে লিডার বৃন্দরা যারা চেন আপ করেছেন তারা জানেন কতটুকু পরিশ্রম ছিল সেই সময়। কাউকে কিছু দৃশ্যমান না দেখাতে পেরেও তাকে আমন্ত্রণ জানিয়ে কতবার হেস্ত নেস্ত হয়েছি, কতবার তাদের দ্বারগ্রস্ত হয়েছি, কতবার দীক্ষিত হয়েছি, কতবার অবহেলিত হয়েছি, সেই ইতিহাসগুলো মনের পাতায় রয়ে গেল। এখনো এখনো অবধি যদি বলা যায় ঘরের মাঝে পাওয়া যায় অবহেলা, সমাজের কাছে যারা জানে তারা করে অবহেলা। এখনো কি পাচ্ছেন কিছু? এখনো কি আসছে কিছু? আদৌ কি আসবে? এই যে বিভিন্ন ধরনের প্রশ্ন জর্জরিত, কি এই যে ফ্যামিলি থেকে এমন কোনো লোক নেই যে ফ্যামিলি থেকেও তাকে কথা শুনতে না হয়। বুকে হাত দিয়ে বলুন তো এমন কয়জন আছেন তাদের ফ্যামিলিকে স্যাটিসফাই করতে পেরেছেন onpassive দিয়ে? এই ভাবনাগুলো আমরা যারা ভাবি তারা শুধু পাগল, পাগলের প্রলাপ, এছাড়া আর কিছুই নয়। তারা শুধু এইটুকুই বলে। আদৌ কি দশ হাজার টাকা দিয়ে তোমাকে লাখ লাখ টাকা দিবে? আদৌ কি তুমি এই পরিবর্তনগুলি পাবে? সেটা তুমি স্বপ্নের ঘুরে রেখে দাও। এরকম প্রতিটি ঘরে ঘরেই আমরা যদি বার্তা নিতে যাই তাহলে প্রতিটি ঘর থেকে বেরিয়ে আসবে এই সকল কথাগুলি। আমাদের ও লিডাররা কিন্তু আমাদের সিইও মিস্টার এস মুফারে স্যারের অনেক নিকটস্থ, অনেক সময় মেসেজে, অনেক সময় বাইফোনে ওনার কথা বলতে পারেন। উনি জানেন অনেকটুকুই যেটুকু আমরা জানি না। ওনাদের যেই যেটুকু আমাদেরকে বলেন বুঝান, তা থেকে আমাদের বিন্দুমাত্র কোণঠাসা নেই, তা থেকে আমাদের বিন্দুমাত্র সন্দেহ নেই। যারা সন্দেহ করে করুক তাতে আমাদের কিচ্ছু আসে যায় না। তো তো এই মুহূর্তে আমরা জানি আমাদের পপ আপে নিশ্চয়ই পরিবর্তন আসবে, সেই পরিবর্তনের অপেক্ষায় রয়েছি। যখনই আসে আসুক, তাতে আমাদের বিচলিত হওয়ার কোনো কারণ আমরা দেখি না। আমরা রয়েছি সৈনিকের সাথে, আমরা রয়েছি এমন একজন অভিভাবক যিনি নাকি মাথায় ছাদের মতো মাথায় ছায়া দিয়ে আমাদেরকে আগলে রেখেছেন। নিশ্চয়ই আমাদের সফল কাম মহান আল্লাহ তাআলা করবেনই করবেন ইনশাল্লাহ।